A B দুটি বিন্দুর ধনাত্মক স্থানাঙ্ক যথাক্রমে X one Y one, X two Y two এবং O মূল বিন্দু হলে মূল নিয়মে প্রমাণ করো যে ত্রিভুজ O A B equal to half into পরম মান ইন এই X one into X Y two minus X two Y one. আমাদেরকে এই এ এবং বি দুটি বিন্দুর ধনাত্মক স্থানাঙ্ক দুটোই পজিটিভ, এই ধনাত্মক মান দেওয়া আছে প্লাস আকারে, তাহলে এই দুটো মান হচ্ছে এটা যদি এ ধরা হয় এবং এটা হচ্ছে বি, যথাক্রমে এ এবং বি এবং ও মূল বিন্দু, এই মূল বিন্দু হলে ও ও একটি যদি মূল বিন্দু হয় তাহলে মূল নিয়মে আমাদেরকে প্রমাণ করতে বলেছে এই ত্রিভুজ ও এ বি সমান এই হাফ ইন্টু এই পরম মান এই X one into Y two minus X two Y one. আমরা যদি এই এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করে যদি এই ত্রিভুজটি অঙ্কন করি এই স্থানাঙ্ক ধরে, এই ধনাত্মক দুটি স্থানাঙ্ক ধরে, তাহলে এই এক্স এবং ওয়াই অক্ষ ধনাত্মক দিকে এই দুটি মান আমরা যদি এখানে ধরি, যদি এ এই এইখানে যদি বিন্দু হয় এ বিন্দু, এই এ বিন্দু স্থানাঙ্ক যথাক্রমে এই এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং আরেকটি হচ্ছে কি বি বিন্দু, বি বিন্দু আমরা যদি বি বিন্দু এখানে নিই, এই এখানে যদি হয় বি বিন্দু, তাহলে এই বি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি X two Y two Y two. আমরা এই এ বি যোগ করি এবং মূল বিন্দু, এই মূল বিন্দু ও হলে এই মূল নিয়মে আমরা যদি মূল বিন্দুর সাথে এই ও ও এ এবং ও বি যোগ করি, তাহলে এখন আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই মূল নিয়মে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ O A B, O A B এই ত্রিভুজের ক্ষেত্রফলটি সমান, এই ত্রিভুজের ক্ষেত্রফলটি সমান আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমাদেরকে প্রমাণ করতে হাফ ইন্টু এই পরম মান এক্স ওয়ান, এই স্থানাঙ্ক হিসেবে আমরা পাই এই X one Y two minus X two Y one, এই এটা পাই। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি এখন এ এবং বি বিন্দু থেকে এই ও এক্স এর উপর এই এসি এবং বিডি লম্ব, এই ও এক্স এর উপর এই এসি এবং এই বিডি বিডি লম্ব আঁকি, এই ওসি সমান এই দূরত্ব সমান আমরা পাই এই এক্স ওয়ান, এই ভুজ এর মান এই এক্স ওয়ান, আবার এই ওডি সমান আমরা যদি ওডি সমান ধরি এই সম্পূর্ণটা ও, এখান থেকে এই ওডি ওডি সমান আমরা লিখতে পারি এই এক্স টু এক্স টু। আবার আমরা যদি এসি লিখি, এই এসি সমান আমরা যদি এসি সমান লিখি এই এটা হচ্ছে কি এই ভুজ থেকে এই ওয়াই অক্ষের দিকে ওয়াই এর স্থানাঙ্ক, তাহলে এসি সমান আমরা লিখতে পারি এই ওয়াই ওয়ান এবং এই বিডি সমান বিডি সমান বিডি সমান ওয়াই টু। তাহলে আমরা এই সিডি সমান লিখতে পারি, এই সিডি এই দূরত্বটু সমান সি ডি সমান লিখতে পারি এই ওডি মাইনাস ওসি, অর্থাৎ এই এক্স টু মাইনাস আমরা লিখতে পারি এই X two minus X one, এই এক্স ওয়ান। তাহলে এখন আমরা এই ও I B ত্রিভুজ সমান আমরা লিখতে পারি এই ও আই ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি এই, আমরা যদি বের করি তাহলে আসে এখানে এই এস সি ও ত্রিভুজের ক্ষেত্রফল যোগ আমরা লিখতে পারি ত্রিভুজ এ ও এ সি ক্ষেত্রফল যোগ আমরা এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়াম হচ্ছে এই এ বি ডি সি, এই ট্রাপিজিয়াম, এইখান থেকে যদি আমরা এই দুটো ক্ষেত্রফল থেকে যদি আমরা বিয়োগ করি এই ও বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যদি বিয়োগ করি তাহলে পাই, আমরা যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে আমরা কি পাবো এই ও এ বি ডি ত্রিভুজ, এই ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা ক্ষেত্রফল বিয়োগ এই ত্রিভুজ O B D, O B D, তাহলে আমরা কি পাবো ওই ও বি এ ত্রিভুজের ক্ষেত্রফল পাবো সমান আমরা লিখতে পারি সমান আসে এই ও I C ত্রিভুজের ক্ষেত্রফল সমান এই হাফ ইন্টু আমরা লিখতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল সমান জানি হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তাহলে এখানে ভূমি হচ্ছে এই ওসি, আমরা যদি এই হাফ লিখি এই হাফ ভূমি হচ্ছে এই ওসি, ওসি আমরা ডট আমরা লিখতে পারি ডট এই উচ্চতা এসি, এসি প্লাস আমরা যে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল জানি এই সমান্তরাল দুটি বাহুর গড় ইন্টু এই দুটি দূরত্ব, তাহলে সমান্তরাল দুটি বাহুর গড় হচ্ছে এই হাফ ইন্টু হবে এই A C plus B D, B D dot হবে এই C D, C D, C D minus এই ও এ বিডি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা ভূমি পূরণ উচ্চতা হবে, তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে ওডি, এই ও বিডি ত্রিভুজের ক্ষেত্রে ইন্টু বিডি, বিডি, এখান থেকে আমরা কি পাবো তাহলে সবগুলোর থেকে যে আমরা হাফ কমন নেই এই হাফ ইন্টু আমরা লিখতে পারি, আমরা যদি সেকেন্ড ব্র্যাকেট দিই এই ওসি সমান আমরা জানি আমরা ওসি সমান বের করছি এক্স ওয়ান, এই এক্স ওয়ান, এরপর আমরা বের করছি ইন্টু গুণ, আমরা যদি গুণ লিখি এই এসি সমান, এসি সমান বের করেছি Y one, Y one plus হবে এই A C plus B D, A C হচ্ছে ওয়াই ওয়ান, আমরা যদি লিখি এই Y one plus B D, B D সমান Y two, Y two dot এই সিডি, সিডি সমান আমরা বের করছি এই X two মাইনাস এক্স ওয়ান, এই এক্স ওয়ান মাইনাস আমরা যদি লিখি এই মাইনাস আসে, আমরা এই ওডি সমান ওডি সমান আমরা জানি এই ওডি সমান আমরা জানি এই এক্স টু আমরা এখানে বের করেছি এই এক্স টু ওডি সমান হচ্ছে এই এক্স টু ডট এই বিডি, বিডি সমান ওয়াই টু, এই ওয়াই টু ওয়াই টু এটা, তাহলে এক্স ওয়ান আর ওয়াই ওয়ান গুণ করলে আসে এই X one Y one plus আমরা গুণ করি এই, তাহলে ক্যান্সেল করলে আসে এটা এই X one Y one cancel যায়, তারপরে এই X two Y two X two Y two, সুতরাং আমরা এই এটা সমান লিখতে পারি এই হাফ মাইনাস হাফ ইন্টু যদি আমরা লিখি হাফ ইন্টু আমরা যদি লিখি তাহলে আসে এখানে এই X two Y one minus এই এক্স ওয়ান ওয়াই টু, বা এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আসে মাইনাস যদি আমরা কমন নেই তাহলে হাফ ইন্টু আমরা লিখতে পারি এই X one Y two minus এটা সমান আসে এই এক্স টু ওয়াই ওয়ান, বা এটা সমান আমরা যদি লিখি সুতরাং আমরা এই ও ডি সুতরাং ও ত্রিভুজ ও এ বি সমান আমরা লিখতে পারি পরম মান, আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এই এটাকে যদি আমরা পরম মান আকারে লিখি তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলটি ধনাত্মক হিসেবে আসবে। তাহলে এই এর পরম মান যদি লিখি আমরা লিখি তাহলে আসে এইভাবে দিয়ে দুই পাশে দুটো দাগ দিয়ে আমরা কি করবো পরম মান এই হাফ ইন্টু আমরা লিখতে পারি এই X one Y two minus X two Y one এটা সমান আমরা পাই, তাহলে এই X one Y two minus X two Y one এটা, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কখনোই ঋণাত্মক হতে পারি, তাই আমরা কি করি পরম মান আকারে লিখলে আমরা কি পাই ত্রিভুজের ক্ষেত্রফল পাই। তাহলে আমাদেরকে এটা প্রমাণ করতে বলেছে ত্রিভুজের ক্ষেত্রফল সমান ও এ বি সমান half into X one into Y two minus X two Y one, এটাই তাহলে প্রমাণিত হলো, এটাই প্রমাণিত হলো।